গরমের ছুটি কাটিয়ে প্রায় এক মাস পর খুলল স্কুল, আর সেই স্কুলের চারপাশ ভরে রয়েছে ঝোপ জঙ্গলে। স্কুলের সামনে ভরে রয়েছে আগাছায়। সাপ পোকামাকড় বাড়ার আশঙ্কা করছেন অভিভাবকেরা। রাজগঞ্জ ব্লকের আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয়ের সামনে এই চিত্র ধরা পড়েছে। স্কুলের সামনে আগাছায় ভরে গিয়েছে। কিছু কিছু আগাছা স্কুলের জানলা দিয়ে ক্লাসরুমে যাওয়ার উপক্রম হয়েছে। অবিলম্বে স্কুলের সামনের এই জঙ্গল পরিষ্কার করার দাবি জানান অভিভাবকেরা। এ বিষয়ে এক অভিভাবক স্বাগত রায় জানান, প্রচুর ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে পড়াশোনা করে। বিদ্যালয়ের সামনে জঙ্গলে ভরে রয়েছে। এই বৃষ্টিতে মশা থেকে সাপ পোকামাকড় বাড়তে পারে, ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়তে পারে। খুব তাড়াতাড়ি এই জঙ্গল পরিষ্কার করানো উচিত।
যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আপনারাও দেখলেন এসে, সত্যি খুব খারাপ অবস্থা। এতগুলো ছাত্রছাত্রী স্কুলে পড়ে এবং এর পাশে এত ঝোড় ঝাপ জঙ্গল, এটা অবিলম্বে যদি না পরিষ্কার করা হয় তাহলে এই বর্ষাকাল, বর্ষাকালে স্বাভাবিকভাবেই মশা উপদ্রব বাড়বে, ডেঙ্গু ছড়াতে পারে, বিভিন্ন রকমের রোগ হবে এবং পোকামাকড়, সাপ প্রকৃতির যেগুলো জিনিস আছে সেগুলো বেড়ে যাবে এবং এক কথায় সাফার করবে হলো ছাত্রছাত্রীরা। এবং অভিভাবক হিসাবে আমরা এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তিত।
কি চাইছেন, কি হবে চাইছেন?
না চাইছি, দেখুন এটা বর্ষাকালে এমনি সময় তো কম থাকে, কিন্তু বর্ষাকালে অতিরিক্ত হয়ে যায় এবং অতিরিক্ত বলতে মানে তাকানো যায় না, এতটা জঙ্গল থাকে। তা আমরা চাইছি যে অবিলম্বে স্কুল কর্তৃপক্ষ এই জঙ্গলটা পরিষ্কার করুক, পরিষ্কার করে যাতে স্কুলটা সুন্দর দেখা যায় এবং দৃষ্টিনন্দন হয়, সেটাই আমরা চাইছি।
এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রশান্ত দাস বলেন, বিদ্যালয়ের সামনে আগাছায় ছেয়ে গেছে। আমরা একাধিকবার এই জঙ্গল পরিষ্কার করিয়েছি, আবারও স্কুলের সামনে আগাছায় ছেয়ে গেছে। আমাদের বিদ্যালয়ের ফান্ডের টাকা না থাকায় আমরা বারবার পরিষ্কার করে উঠতে পারছি না। বিষয়টি এলাকার পঞ্চায়েত প্রধানকে জানাবো, যাতে তারা উদ্যোগ নিয়ে বিষয়টি দেখেন।
তো নজরে এসেছে এবং আমরা তো মাঝে মধ্যে স্কুলের পক্ষ থেকে প্রথমে পঞ্চায়েতকে অনুরোধ করি যে এই দিকে ড্রেন ফ্রেনগুলো যাতে আপনাদের একটু পরিষ্কার সাফ সুতরো করে দেন, হ্যাঁ, যাতে এখানকার বিশেষ করে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা সমস্যা না হয়। আর আমরা স্কুলের যে আমাদের যে ডেভেলপমেন্ট ফান্ড আছে সেটা আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে খুব ন্যূনতম টাকা আমাদের নিতে বাধ্য হয় বা বাধ্য হয়। সেই টাকাতে আমরা বারবার করাতে পারি না, কিন্তু আমরা বেশ কয়েকবার করিয়েছি, নিজেরাই নিজের টাকা খরচ করে এটা করেছি। এবং এখানকার যে লোকাল পঞ্চায়েত, সেই পঞ্চায়েত ইভেন আমরা যে প্রধান সাহেব আছে ওনাকেও রিকোয়েস্ট করেছি যে আপনারা এগুলো একটু দেখেন, তাছাড়া কিন্তু আমাদের এই স্কুলের সামান্য অর্থ দিয়ে এগুলো বারবার পরিষ্কার করা এবং যাতে সুস্থ পরিবেশ বজায় রাখাটা একটু অসম্ভব হয়ে পড়ে।
একদম একদম পোকামাকড় থেকে শুরু করে মানে সব কিছুরই একটা ছাত্রছাত্রীদের সমস্ত রকমের নিরাপত্তা একটা অভাব আছে। হ্যাঁ হ্যাঁ আমি তো অবশ্যই আবার জানাবো, আমি আগেও জানিয়েছি এবং আমি মাঝে মধ্যেই এখানকার যে পঞ্চায়েত আছেন একজন, হ্যাঁ, তিনি আমাদের স্কুলের সাথেও দীর্ঘদিন জড়িত ছিলেন, মানে আমাদের সভাপতি ছিলেন তুষারকান্তি দত্ত মহাশয়, ওনাকেও আমি ব্যক্তিগতভাবেও আমি বেশ কয়েকবার অনুরোধ করেছি এবং উনি কিছু লেবারও পাঠিয়েছিলেন যে আপনারা পয়সা দিয়ে করান, তখন আমরা স্কুল থেকে পয়সা দিয়েও করিয়েছি। হ্যাঁ, কিন্তু আবার দরকার হলে আমি আমি আবার আজকালের মধ্যে আবার জানাচ্ছি, কারণ এটা খুবই একটা উদ্বেগের বিষয়।